ভালো করে পড়াশোনা করো, হেলা পড়ো কেন? এটা কেমন স্টুডেন্ট তুমি? পড়াশোনা করো, ভালো করে বসো। হুম, হেলবা না। এই নাও, এই যে এই যে বডি পার্টস পড়ো তো, বডি পার্টস পড়ো। আবার হেলে যায়, বলতে পাও না তুমি। পড়ো, পড়াশোনা করো, পড়াশোনা করো তো, বনো পড়ো তো, পড়াশোনা করো। এই যে এটা পড়ো, বলো A B A B A B পড়ো। বাবা পড়াশোনা করবা না তুমি? পড়াশোনা করবা না? বেদু তুমি কি করতেছো? কি করতেছো তুমি? পড়াশোনা করতে হবে না তোমার? পড়াশোনা করো, পড়াশোনা করো। মালা ছাড়ো, মালা ছাড়ো, মালা ছাড়ো। হ্যাঁ, পড়াশোনা করো। এই যে বডি পার্টস, এবিসিডি পড়ো না, ক খ পড়বা না, ওয়ান টু পড়বা না, নামতা পড়বা নাকি এগুলা পড়বা? গাড়ি নামতা পড়বা না, নামতা খাবা? থাক, খাইতে লাগবে না। পড়াশোনা করতে হবে না তো খাইতেও হবে না, ছাড়ো। পড়াশোনা খাইতে হবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো।